হায়াত বা সময়ের চাইতে দামি জিনিস এই পৃথিবীতে আর নাই। হায়াতের চাইতে দামি জিনিস নাই। অনেক কিছু রিপ্লেস আছে, হায়াত রিপ্লেসমেন্ট নাই। চোখ দান করা যায়, কিডনি দান করা যায়, হায়াত দান করা যায় না। হায়াত অনেক দামি জিনিস, এটা বাজারে কিনতে পাওয়া যায় না। প্লাস্টিকের হাত কিনতে পাওয়া যায়, নকল চুল কিনতে পাওয়া যায়, নকল দাঁত কিনতে পাওয়া যায়, প্লাস্টিক সার্জারি করে চেহারাকে সুন্দর রাখা যায়, বাল্ব লাগান যায়, কিন্তু হায়াত এটা কিনতে পাওয়া যায় না। চলে গেলে ফেরত আসে না, ফুরায় গেলে আর মাইনাস হইলে প্লাস হয় না। এত দামি জিনিস হলো হায়াত, এবং এটা আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়েতে সর্দার সৃষ্টি। যে এইটা আজব এক সৃষ্টি, এটা কারোর জন্য অপেক্ষা করে না, কোনো রাজার জন্য না, কোনো নবীর জন্য অপেক্ষা করে না। ঘড়ির কাঁটা চলতে থাকে, শেষ হয়ে সে তার গন্তব্যে যাইতে থাকে। কারোর জন্য হায়াতের ঘড়ি, ঘড়ির কাঁটা কারোর জন্য অপেক্ষা করে না। এটা যদি মাইনাস হয় আর ফেরত আসে না, এটা কিনতে পাওয়া যায় না, এটা বানান যায় না। যারে আল্লাহ তাআলা যা দিছে তাই, যখন শেষ করে দিছে দুনিয়ার কোনো শক্তি নাই তাকে পৃথিবীর মাটিতে আটকায় রাখার। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন হায়াত শেষ হয়ে যায়, পৃথিবীর কারোর ক্ষমতা থাকে না তাকে আটকায় রাখার। নবী হইলেও রাহন যায় না তার। মত আয়া পড়লে আয়ায় যায়, আজরাইল লইয়ায় যায়, কারোর কথা শুনে না।
এটা অনেক মূল্যবান, তাই হায়াতের কসম করে আল্লাহ তাআলা মানুষের আখিরাত বাণিজ্যের মূল ক্যাপিটাল হায়াতকে আল্লাহ তাআলা হেফাজত করতে বলতেছেন, কাজে লাগাইতে বলতেছেন। কারণ হায়াত হলো মানুষের মূল ধন। হায়াত যত বেশি সেজদা তত বেশি, হায়াত যত বেশি রোজা তত বেশি, হায়াত যার বেশি লাইলাতুল কাদার তার বেশি, হায়াত যার বেশি ওয়াজ মাহফিল তার বেশি, হায়াত যার বেশি জিকির তার বেশি। হায়াত লম্বা পায় তো ইবাদতের ঝুড়ি বড় হয়ে যায়। হায়াত যদি কেউ এক সেকেন্ডও পায়, এক সেকেন্ড হায়াতেরও অনেক দাম। এ কারণেই জন্মের পরে যদি এক সেকেন্ড হায়াতের, এক সেকেন্ডের হায়াতের কান্নার আওয়াজটা খালি পাওয়া যায়, তাইলে সে ইনসান হিসেবে গণিত হয়, মানুষ হিসেবে গণিত হয়। তার একটা সুন্দর মানুষের নাম রাখা হয়, তার জন্য জানাজা তৈয়ার হয়, তার জন্য মুসলমানদের কবরস্থানে সুন্দর একটা কবর খনন করা হয়, তাকে কাফনের কাপড় দেয়া হয়, মেয়ে বাচ্চা হইলে পাঁচ কাফন দিয়ে দেয়া হয়, ছেলে বাচ্চা হলে তিন কাফনে তাকে সজ্জিত করা হয়। আর মিল্লাতে রাসূলে তাকে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে নামানো হয়। যদি এক সেকেন্ডের একটা হায়াত কেউ পায়, আর এই এক সেকেন্ড হায়াত যদি কেউ না পায়, তাহলে বজরা ময়লা হিসেবে সে গণিত হয়, ডাস্টবিনে তাকে নিক্ষেপ করা হয়, আবর্জনা হিসেবে মাটিতে পুঁতে রাখা হয়। আর যদি খালি তার এক সেকেন্ডের হায়াত প্রমাণিত হয়, তাকে জান্নাতি বান্দা হিসেবে জান্নাতীদের বাজারে তাকে দাফন করা হয়।